পুজোর মুখে বন্ধ চা বাগান। বন্ধ হয়ে গেল নাগরাকাটার ধরণীপুর চা বাগান। ৪০০-রও বেশি চা শ্রমিক কর্মহীন হলেন। কথা বলবো রকি আমাদের প্রতিনিধির সঙ্গে। রকি, কি কারণেই চা বাগান বন্ধ হয়ে গেল, কি বলছে কর্তৃপক্ষ?
আমি প্রথমে তোমাকে বলে রাখতে চাইবো যে পুজোর মুখে কিন্তু ফের আরেকটি চা বাগান বন্ধ হয়ে গেল। nagarakata ব্লকের Dhoranipur চা বাগান বন্ধ হয়ে যাওয়ায় কিন্তু রীতিমতো প্রায় 400 শ্রমিক দিশেহারা হয়ে পড়েছে। যেটা অভিযোগ রয়েছে যে এই বাগানে যে সকল শ্রমিকরা কাজ করেন তারা বোনাসের জন্য দীর্ঘদিন ধরে দাবি জানাচ্ছিলেন। 20% বোনাসের দাবিতে সোচ্চার হয়েছে সে এলাকার শ্রমিকরা এবং বাগান কর্তৃপক্ষ 30 তারিখ জানিয়ে দিয়েছিল যে 6.66% bonus তারা দিতে পারবেন এবং তার বেশি তারা দিতে পারবেন না। এরপরে কিন্তু অসন্তোষ আরো বাড়ে। বাগান গেট এবং ম্যানেজার বাংলোর সামনে বসে কিন্তু দিনরাত তারা ধর্নায় বসে পড়েন এবং আন্দোলন চালিয়ে যান। এরপর বাগান কর্তৃপক্ষ বেগতিক দেখে কোন রকম নোটিশ ছাড়াই কিন্তু রাতের অন্ধকারে বাগান ছেড়ে পালিয়ে যায় বলে শ্রমিকদের অভিযোগ। এবং এই ঘটনার পর কিন্তু রীতিমতো দিশেহারা হয়ে পড়েছে শ্রমিকরা এবং শ্রমিক নেতারা কিন্তু কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চালাচ্ছেন।
হুম হুম ধন্যবাদ রকি।